16ই জুন, আজ আমার জন্মদিন। হাতে বিশেষ কাজ নেই। সকাল থেকে টিপটিপ করে বৃষ্টি পড়ছে। আমি বৈঠকখানায় আমার প্রিয় আরাম কেদারাটায় বসে কড়ি কাঠের দিকে চেয়ে আকাশ পাতাল ভাবছি। বৃদ্ধ নিউটন আমার পায়ের পাশে কুণ্ডলি পাকিয়ে বসে ঘুমোচ্ছে। ওর বয়স হল 24। বেড়াল সাধারণত 14-15 বছর বাঁচে, যদিও কোনো কোনো ক্ষেত্রে 20 বছর বেঁচেছে এমনও শোনা গেছে। নিউটন যে এত বছর বেঁচে আছে তার কারণ হল আমার তৈরি ওষুধ মার্জারিন। নিউটনকে ছাড়া আমি যে কত একা হয়ে পড়ব সেটা ভেবেই আমি অনেক গবেষণার পর আজ থেকে 10 বছর আগে এই ওষুধটা তৈরি করি। আমি বললাম আকাশ পাতাল ভাবছি, কিন্তু আসলে ভাবছি পুরনো দিনের কথা। এই বয়সে সেটা স্বাভাবিক। 50-52 বছর আগে আমাকে লেখা বাবার চিঠিগুলো আমি কালই পড়ছিলাম। সেগুলোর কথা ভেবেই মনটা অতীতের দিকে চলে যাচ্ছে। নানা কারণে বেশ প্রসন্ন বোধ করছি। সাফল্যের স্বাদ আমি পেয়েছি আমার জীবনে, তাতে সন্দেহ নেই। কোন ভারতীয় বিজ্ঞানী দেশে বিদেশে এত সম্মান পেয়েছে বলে তো মনে হয় না। আমার খ্যাতি প্রধানত ইনভেন্টর বা আবিষ্কারক হিসেবে। এ ব্যাপারে টমাস আলভা এডিসনের পরেই যে আমার স্থান, সেটা 5টি মহাদেশে স্বীকৃত হয়েছে। আমার ইনভেনশনের একটা তালিকা মনে মনে তৈরি করছিলাম। প্রথম হল মিরাকিউরল বা সর্বরোগনাশক বড়ি। এটা আবিষ্কারের কৃতিত্ব কেন আমি একা দাবি করতে পারি না, সেটা যথাস্থানে বলব। মিরাকিউরলের পরে এলো অ্যানাইহিলিন পিস্তল। আমার অ্যাডভেঞ্চারপূর্ণ জীবনে আমাকে অনেকবারই চরম সংকটে পড়তে হয়েছে। আত্মরক্ষার জন্য একটা অস্ত্রের প্রয়োজন, অথচ আমি রক্তপাত সহ্য করতে পারি না। তাই এই পিস্তল, যা শত্রুকে নিহত না করে নিশ্চিহ্ন করে দেয়। এরপরে এলো এয়ার কন্ডিশনিং পিল, যা জিভের তলায় রাখলে শরীর শীতকালে গরম আর গ্রীষ্মকালে ঠান্ডা রাখে। তারপর লুপ্ত স্মৃতি ফিরিয়ে আনার জন্য রিমেম্ব্রেন, ঘুমের অব্যর্থ বড়ি সমনোলিন, অতি সস্তায় উজ্জ্বল আলো দেবার জন্য লুমিনিম্যাক্স, অচেনা ভাষা ইংরেজিতে অনুবাদ করার জন্য লিঙ্গুয়াগ্রাফ, পাখিকে শিক্ষা দেবার জন্য অর্নিথন। আর কত বলবো।
মিরাকিউরল আবিষ্কার হয় আমার যৌবনে। ওই ওষুধকে ঘিরে বেশ কিছু আশ্চর্য ঘটনা ঘটে, যার কোনো সম্পূর্ণ লিখিত বিবরণ নেই, কারণ তখন আমি ডায়েরি লিখতে শুরু করিনি। আমার স্ফটিক স্বচ্ছ স্মৃতির ওপর নির্ভর করে আজ সেই সব ঘটনার বিষয় লিখব। তবে সেটা করার আগে আমার বাবার বিষয়ে কিছু বলা দরকার। বাবার নাম ছিল ত্রিপুরেশ্বর শঙ্কু। গিরিডির অপ্রতিদ্বন্দ্বী চিকিৎসক ছিলেন তিনি। আয়ুর্বেদিক মতে চিকিৎসা করতেন। লোকে বলতো ধন্বন্তরী। বাবা স্বভাবতই রোজগার করেছিলেন অনেক, কিন্তু যতটা করতে পারতেন ততটা নয়, কারণ পেশাদারি প্র্যাকটিস ছাড়াও উনি সারা জীবন বিনা পয়সায় বহু দরিদ্র রোগীর চিকিৎসা করেছেন। আমাকে বলতেন,
ক্ষমতা আছে বলেই যে অঢেল উপার্জন করতে হবে তার কোনো মানে নেই। সচ্ছল জীবনযাপনের জন্য অর্থের প্রয়োজন ঠিকই, আর তাতে মানসিক শান্তির পথ সহজ হয়ে যায়। কিন্তু যাদের সে সংস্থান নেই, সুখে থাকা কাকে বলে যারা জানে না, সারা জীবন যারা দুবেলা দুমুঠো ভাতের জন্য মাথার ঘাম পায়ে ফেলে, অথবা যারা দৈব দুর্বিপাকে উপার্জনে অক্ষম, তাদের দুঃখ যদি কিছুটা লাঘব করতে পারিস, তার চেয়ে বড় সার্থকতা, তার চেয়ে বড় আনন্দ আর কিছুতেই নেই রে তিলু, আর কিছুতেই নেই।
বাবার এই কথাগুলো আমার মনে গভীরভাবে রেখাপাত করেছিল। আমি গিরিডির স্কুল থেকে ম্যাট্রিক পাশ করে কলকাতায় যাই কলেজে পড়তে। আমি নিজেই বলছি, ছাত্র হিসেবে আমি ছিলাম যাকে বলে ব্রিলিয়েন্ট। শুধু যে জীবনে কোনোদিন সেকেন্ড হইনি তাই নয়, এত কম বয়সে বিদ্যায় বুদ্ধিতে এতটা অগ্রসর হবার উদাহরণও বিরল। 12 বছর বয়সে ম্যাট্রিক পাশ করি, 14-য় আইএসসি আর 16-য় ফিজিক্স কেমিস্ট্রিতে ভালো অনার্স নিয়ে বিএসসি। পরীক্ষার পাঠ শেষ করে গিরিডিতে ফিরে এলে বাবা বলেন,
এত কচি বয়সে তুই আর চাকরির কথা ভাবিস না। একদিন তো বিজ্ঞান পড়লি, এবার বছরখানেক অন্য বিষয় নিয়ে পড়। শিল্প, সাহিত্য, ইতিহাস, দর্শন বিষয়ের কি অভাব আছে? বই এখানে না পাওয়া গেলে কি চাই বললেই আমি কলকাতা থেকে আনিয়ে দেব।
তারপর একটু ভেবে বললেন,
আর তুই যদি চাকরি বাকরি না করে বাকি জীবনটা শুধু রিসার্চেই কাটিয়ে দিতে চাস, তাতেও আমার আপত্তি নেই।
তুই আমার একমাত্র সন্তান। আমি চলে গেলে আমি যা সঞ্চয় করেছি তার একটা অংশ অবশ্য ব্যয় হবে লোকহিতকর কাজে, বাকি সবটাই তো তুই পাবি। কাজেই।
না বাবা, তোমার কথা মতো আমি 4 বছর নানা বিষয় নিয়ে পড়াশোনা করব ঠিকই, কিন্তু তারপরে আমাকে রোজগারের পথ দেখতেই হবে। নিজের পায়ে দাঁড়াতে না পারলে আমি শান্তি পাব না।
বেশ ভালো কথা, কিন্তু রোজগার যেভাবেই করিস না কেন, যারা দরিদ্র, যারা নিরক্ষর, যারা মাথা উঁচু করে চলতে পারে না, তাদের কথা কখনো ভুলিস না তিলু, কখনো ভুলিস না।
20 বছর বয়সে কলকাতার স্কটিশ চার্চ কলেজে আমি পদার্থবিজ্ঞানের অধ্যাপকের কাজ পাই। যাদের পড়াতাম তাদের বেশ কয়েকজন আমারই বয়সী, এমনকি দু একজনের বয়স আমার চেয়ে বেশি। কিন্তু সেজন্য আমাকে কোনোদিন ছাত্রদের টিটকিরি ভোগ করতে হয়নি। তার কারণ এত কম বয়সেও আমার মধ্যে একটা স্বাভাবিক গাম্ভীর্য চলে এসেছিল। গ্রীষ্ম এবং পুজোর ছুটিতে আমি বাড়ি আসতাম। চাকরি নেবার ঠিক 2.5 বছর পরে একদিন গ্রীষ্মের ছুটিতে বাড়ি এসে চাকরের হাতে মাল তুলে দিয়ে বাবার ঘরে গিয়ে এক অদ্ভুত দৃশ্য দেখে মুহূর্তের জন্য আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। বাবা তাঁর কাজের টেবিলের পাশে মেঝেতে চিত হয়ে পড়ে আছেন। আমি এক লাফে এগিয়ে গিয়ে ঝুঁকে পড়ে বাবার নাড়ি টিপে বুঝলাম তিনি সংজ্ঞা হারিয়েছেন, তার বেশি কিছু নয়। আমি তৎক্ষণাৎ চাকরকে ডক্টর সর্বাধিকারীকে ডাকার জন্য পাঠিয়ে দিলাম। ডাক্তার আসার আগেই বাবার জ্ঞান ফিরে এল। আমি বাবাকে ধরে নিয়ে তক্তপোষে শুইয়ে দিলাম। অদ্ভুত লাগছিল, কারণ বাবাকে এর আগে কোনো দিন অসুস্থ দেখিনি। বাবা আমার দিকে চেয়ে ম্লান হাসি হেসে বললেন,
এই প্রথম। আরে তিলু, এর আগে আরো আরো দুবার এ জিনিস হয়েছে, তোকে বলিনি।
এটা কেন হয় বাবা?
অকস্মাৎ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যায়, এর কোনো চিকিৎসা নেই। এ রোগেই একদিন ফস করে চলে যাব।
পরে জেনেছিলাম বাবার এই রোগকে বলে হার্ট ব্লক। হার্ট ব্লকে যাতে মানুষ না মরে তার ব্যবস্থা আজকাল হয়েছে। পেসমেকার বলে ব্যাটারি চালিত একটা ছোট্ট চতুষ্কোণ যন্ত্র রোগীর বুকে অস্ত্রোপচার করে শরীরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। হার্টের স্পন্দন যাতে স্বাভাবিকভাবে চলতে থাকে সে কাজটা এই যন্ত্রই করে।
1.5 বছর পরে আমি পুজোর ছুটিতে বাড়ি আসার 3 দিন পরে হাট ব্লকেই 50 বছর বয়সে বাবা মারা যান। আমি যেদিন এলাম সেদিনই রাত্রে বাবা আমাকে একটা আশ্চর্য ঘটনা বললেন। রাত্রে খাবার পর দুজনে একসঙ্গে বৈঠকখানায় বসে আছি। এমন সময় বাবা বললেন,
টিকরি বাবার নাম শুনেছিস?
ওই যিনি উশ্রীর ওপারে একটা গ্রামের গাছতলায় বসে ধ্যান করেন?
হ্যাঁ, বেশ নামডাক এই অঞ্চলে, বহু লোক দর্শনের জন্য যায়। সেই টিকরি বাবাকে তার কয়েকজন শিষ্য গত পরশুদিন আমার কাছে এনে হাজির করে। যা বোঝা গেল বাবা শ্বাসকষ্টে ভুগছেন। তার জন্য আমি যদি কোনো ওষুধ দিতে পারি তাহলে বাবা অত্যন্ত তুষ্ট হবেন। আমি শিষ্যদের ওষুধ বাতলে দিচ্ছি, এমন সময় বাবা হঠাৎ বাংলা হিন্দি মিশিয়ে বললেন,
তুই আমার চিকিৎসা করছিস, লেকিন তোর পীড়ার কি হবে?
আমার পীড়ার কোনো চিকিৎসা হয় না।
জরুর হতা। সোনে পত্তির নাম শুনেছিস?
আমি বুঝলাম বাবা স্বর্ণপর্ণীর কথা বলছেন, গাছ নয় গাছরা। চরক সংহিতায় নাম পেয়েছি, কিন্তু আধুনিক যুগে এই গাছড়ার হদিশ কেউ পায়নি।
আমি জানি সে গাছ কোথায় আছে। যুবা বয়সে আমি যখন কাশিতে থাকতাম তখন আমার একবার খুব কঠিন পাণ্ডু রোগ হয়েছিল। তো আমার গুরুর কাছে সোনে পত্তির পাতা ছিল। দুটো শুকনো পাতা গুঁড়িয়ে দুধের সঙ্গে মিশিয়ে আমাকে খাইয়ে দেন। রাত মে সোনে সে পহলে একেবারে গটগট করে পি লিয়া और সুবহ রোগ जो আছে গায়েব হয়ে গেল। উপশম। যদি এই গাছ তুই পেতে চাস তাহলে চলে যা কসৌলি। সেখান থেকে 3 কোষ নর্থে আছে একটা চামুন্ডার মন্দিরের ভাঙা অংশ। সেই মন্দিরের পেছনে জঙ্গল, আর সেই জঙ্গলে এক ঝর্ণা। সেই ঝর্ণার পাশে গজায় সোনে পত্তির গাছ। তোর পীড়ায় ওই একই দওয়াই কাজ দেবে, আর কোনো দওয়াই কাজ দেবে না, বুঝেছিস?
এককালে কত জায়গায় না গেছি গাছগাছড়ার অনুসন্ধানে, কিন্তু now it's too late, too late.
আমি টিকড়ি বাবার এই আশ্চর্য কাহিনী শুনেই মনস্থির করে ফেললাম। বললাম, তুমি যাবে না বলে কি আমিও যেতে পারি না? আমি কালই কাসৌলির উদ্দেশ্যে রওনা হব। কি বলা যায়, বাবাজির কথা তো সত্যিও হতে পারে। আর তুমি যখন বলছো চরক সংহিতায় এই স্বর্ণপর্ণীর উল্লেখ রয়েছে।
না রে তিলু, এখন যাস না। কালকা থেকে যেতে হয় কাসৌলি, সে কি কম দূর? যেতে আসতে 5-7 দিন তো লাগবেই।
ফিরে এসে হয়তো দেখবি আমি আর নেই। এখন যাস না রে।
দুদিন পরে সেই হার্ট ব্লকেই বাবার মৃত্যু প্রমাণ করে দিল যে তাঁর আশঙ্কা অমূলক ছিল না। বাবার অসুখে প্রয়োগ করতে না পারলেও আমি স্থির করেছিলাম যে স্বর্ণপর্ণীর খোঁজে আমাকে কসৌলি যেতেই হবে। বাবার শ্রাদ্ধের পরেও আমার কলেজ খুলতে আরও 2 সপ্তাহ বাকি ছিল। আমি আর সময় নষ্ট না করে কসৌলির উদ্দেশ্যে রওনা হলাম। কালকা থেকে 46 কিলোমিটার দূরে ৬,৫০০ ফুট উঁচুতে ছোট্ট শহর কসৌলি। কালকা থেকে ট্যাক্সি করে যেতে হয়। শুনেছি খুব স্বাস্থ্যকর স্থান। 2.5 দিন লাগল গিরিডি থেকে কালকা পৌঁছতে। বাবার অকাল মৃত্যুতে মনটা ভারী হয়েছিল। পাহাড়ের গায়ে নিরিবিলি সুদৃশ্য শহরটায় পৌঁছে খানিকটা হালকা বোধ করলাম। একটা সস্তা হোটেলে উঠে আর সময় নষ্ট না করে সোজা ম্যানেজার নন্দকিশোর রাওয়ালকে জিজ্ঞেস করলাম চামুন্ডার মন্দিরের কথা জানেন কিনা।
তা জানি বই কি, তবে সেখানে যেতে হলে ঘোড়ায় চড়ে যেতে হবে, কারণ ঘোড়ায় চলা পথের ধারেই পড়বে মন্দিরটা।
আমি জিজ্ঞেস করলাম মন্দিরের পেছনে কোনো জঙ্গল আছে কিনা।
আছে, বেশ গভীর জঙ্গল।
ঘোড়ার ব্যবস্থা নন্দকিশোরই করে দিলেন। এই প্রথম অশ্বারোহণের অভিজ্ঞতা। তবে দেখলাম আমার কোনো অসুবিধে হচ্ছে না, বরং বেশ মজাই লাগছে। আমার সঙ্গে ঘোড়ার মালিক ছোটে লালও চলছিল আরেকটি ঘোড়ায়। গন্তব্যস্থলে পৌঁছতে আমি তাকে বললাম, তোমাকে হয়তো ঘণ্টাখানেক অপেক্ষা করতে হবে, হ্যাঁ, আমার কিন্তু এই জঙ্গলে একটু কাজ আছে।
अकेले मत जाइए बाबूजी, शेर वूर है जंगल में।
তো কি তুমি আমার সঙ্গে আসতে চাও?
हाँ बाबूजी।
ঘোড়া দুটোকে একটা গাছের সঙ্গে বেঁধে আমরা দুজনে জঙ্গলে ঢুকলাম। আমি কি খুঁজছি জিজ্ঞেস করাতে আমি সোনেপত্তির নাম বললাম। ছোটেলাল বলল, ও নাম সে কস্মিনকালেও শোনেনি। মিনিট 15 যেতে না যেতেই একটা কুলকুল শব্দ পেলাম। শব্দ অনুসরণ করে পা চালিয়ে এগিয়ে যেতে 3 মিনিটের মধ্যেই ঝর্ণাটা দেখতে পেলাম। চারিদিক ঘন পাতাওয়ালা গাছের ছায়ায় অন্ধকার। কেবল একটা জায়গায় পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো এসে মাটিতে পড়েছে, থিয়েটারের স্পটলাইটের মতো। আর সেই স্পটলাইটে ঝলমল করছে এক কোমর উঁচু হলদে পাতায় ভরা একটা গাছড়া। এটাই যে Swarnaparnee, তাতে কোনো সন্দেহ নেই। আমার মনটা নেচে